আমরা তো অনেক সময় বলে ফেলি অমুক নেতার চরিত্র ফুলের মতো পবিত্র, এই কথাটা আমরা বলি, কষ্ট লাগে, দুঃখ লাগে। আমার মতো আপনার মতো নেতার চরিত্র ফুলের মতো পবিত্র হতে পারে না। আল্লাহ পাক কুরআনুল কারীমের মধ্যে বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আমার নবীর চরিত্র হলো ফুলের মতো পবিত্র, যেই নবীজির জীবনে একটা কথা মিথ্যা ছিল না, যেই নবীজির চরিত্রে আগ দেওয়া যায় নাই, যেই নবীজি রাস্তা দিয়ে হেঁটে গেলে মেশক আম্বরের সুঘ্রাণ তার শরীর দিয়ে বের হতো, মানুষগুলো থাকতে পারতো না, তার স্ত্রীরা পর্যন্ত নবীজির শরীরের গামগুলো শিশির মধ্যে পুঁতে রাখতো। কোথাও সফরে বের হলে ওই গামগুলো লাগাইলে আতর সুরমা গোলাপের মতো এবার সুগন্ধিটা, সুবাসটা, সুঘ্রাণটা তাদের যেন চেহারা দিয়ে বের হয়। সেই নবীর চরিত্র হলো ফুলের মতো পবিত্র। ও দুনিয়ার মানুষ, গোলামেরা শোনো, মানুষের চরিত্র ফুলের মতো পবিত্র বানায়ও না, শুধু সাগিরা গুনাহ নয়, কবিরা গুনাহ হবে। কথা বলেন ঠিক কিনা? মুসলমান, তাহলে সেই নবীকে আমরা নেতা বলে দাবি করতে পারি কি পারি না? যে নবীজি আমাকে আপনাকে সুপারিশ করবেন, এখনো পর্যন্ত ইয়া রব্বি হাবলি উম্মতি, সবুজ গম্বুজের নিচে মদিনায় শুয়ে শুয়ে কান্দেন, সেই নবীজিকে নেতা বলে দাবি করবেন ইয়াউমাল হাসরের দিনে, যেদিন লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ একত্রিত হবে, মা তার সন্তানকে ভুলে যাবে, সন্তান তার মাকে হারিয়ে ফেলবে, একটা নেকির জন্য বাবার কাছে দৌড়াবে, একটা নেকির জন্য ইব্রাহিম নবীর কাছে দৌড়াবে, ইসমাইল নবীর কাছে দৌড়াবে, ঈসা রুহুল্লাহর কাছে দৌড়াবে, এমন করে দৌড়াইও কারো একটা নেকি দিতে পারবে না। শুধু যিনি নেকি দিতে পারবেন তিনি হলেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসল ভূমিকা লম্বা নয়, যেহেতু রাত গভীর হয়ে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, আমি যে আয়াতটা তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীতে আমরা এখন বর্তমানে আসি যারা বসে সবাই জীবিত না মুর্দা? কি আমার কথা বোঝেন নাই? তা আমরা যদি একটু জীবিত থাকে তো একটু একটু গোছায় বসা যায় না? একটু গোছা আসেন তো। রসুলুল্লাহ বলছেন, কোরআনের মাহফিলে এসে যত জায়গা আপনারা পরিবর্তন করবেন, কিয়ামতের ময়দানে প্রত্যেকটা জায়গা আপনার জন্য সাক্ষী হিসাবে আল্লাহর কাছে সাক্ষী দিতে থাকবে। একটু মেহেরবানি করে। আর আমার সম্মানিত মা ও বোনেরা, বগুড়ার মায়েরা খুবই ভালো, আমার মায়েরা একটু কথার আওয়াজটা যেন আমাদের কানে না আসে, একটু চুপ মেরে থাকবেন। কারণ আল্লাহ পাক বলছেন, ওয়াইজা কুরিয়াল কোরআন ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। কোরআন যখন আলোচনা করা হয়, কোরআনের কথা যখন বলা হয়, তোমরা দুইটা আদব রক্ষা করবা। কয়টা আদব? দুইটা। এক নাম্বার হলো তোমরা চুপ মেরে বসে যাও, দুই নাম্বার হলো ওই কথাগুলো মনোযোগ সহকারে শোনো। যদি তোমরা এই দুইটা আদব রক্ষা করতে পারো, আল্লাহ পাক জানায় দিলেন লাআল্লাকুম তুরহামুন, আমার রহমত তোমাদের উপর বর্ষিত হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।
মুসলমান ভাইরা, যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, আমার কলিজার টুকরা ভাইরা, আল্লাহ পাক বলছেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা ওয়া হুয়াল আজিজুল গফুর। আল্লাহু আকবার বললে কি আপনাদের কষ্ট হয়? যেই তাকবীরটা আমার বাবার নয়, যেই তাকবীরটা আপনারও বাবার নয়, আমার দাদার নয়, আপনারও দাদার নয়, গোটা বাংলাদেশেরও নয়, যেই তাকবীরটা গোটা পৃথিবীর নয়, যেই তাকবীরটা হলো আমার স্বয়ং আল্লাহর। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ ডেকে ডেকে বলেন, ও গোলামেরা, ও রব্বাকা ফাকাব্বির, আমার নামের তাকবীর যখন তোমরা শুরু করে দাও, আমার নামের তাকবীর যখন স্লোগান দাও, দুনিয়ার কেউ যদি খুশি না হয়, যিনি খুশি হয় তিনি কে? আর আওয়াজ দিয়ে বলেন তিনি কে? সেই মহান নামের মহান আল্লাহ তাআলার নামে তাকবীর দিলে আল্লাহ দুইটা পুরস্কার দেয়। কয়টা পুরস্কার? এক নাম্বার পুরস্কার হলো আল্লাহ ডেকে ডেকে বলে, গোলাম রে, আমার নামের তাকবীর যখন তোমরা শুরু করে দাও, দুনিয়ার সকলেই যদি বেজার হয়ে যায়, আমি আল্লাহ পাক খুশি হইয়া তাকবীর দিলে তোমাদের কাছে শয়তান থাকবে না ভাগবে? কথা বোঝেন নাই? শয়তান ভেগে যাবে। আর শয়তান যখন ভেগে যায়, বলেন তো দেখি মুসলমানদের কি অসসা দিবে? কোরআন থেকে দূরে সরে নেবে না, নামাজ থেকে দূরে সরে নেবে না, রমজান মাসে রোজা থেকে দূরে সরাই নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, দুই নাম্বার, আমি আমার নামের তাকবীর দিলে পুরস্কার দেই। আল্লাহ পাক ডেকে ডেকে বললেন, দুই নাম্বার পুরস্কার হলো আমার বান্দা যখন তাকবীর দেয়, আমি আল্লাহ পাক কত খুশি হই। ফেরেশতাদেরকে ডেকে ডেকে বলে, ও ফেরেশতারা যাও, দেখো আমার ওই গোলাম আমার নামের তাকবীর শুরু করে দিয়েছে। আমি আল্লাহ রাব্বুল আলামিন খুশি হয়ে ওদের রেজেকের অভাবটা আমি আল্লাহ দূর করে দেই। মুসলমান ভাইরা, এই জন্য তাকবীর দেওয়ার দরকার আছে না নাই? তাকবীর দিলে দুনিয়ার কেউ খুশি না হলে যিনি খুশি হবেন তিনি কে? আওয়াজ দিয়ে বলেন তিনি কে? সেই মহান নামের আল্লাহ তাআলার নামে একবার তাকবীর লাগান, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, সিডি টিভির আলো, ওইটাই তো চলে ঘরে। কথা বলেন ঠিক কিনা? কোরআনের আলোটা আমরা জ্বলাতে পারি না। ওই তাকের ওপারে, টেবিলের ওপারে পড়ে আছে, বিবি পড়তে জানে, মেয়ে পড়তে জানে, নিজে পারেন, কোনোদিন খুলেও দেখেন না। কথা বলেন ঠিক কিনা? এই জন্যই তো মুসলমান আমরা লাঞ্ছিত বঞ্চিত হচ্ছি, কারণ কোরআন ঘরের ভিতরে থাকার পরেও পড়তেও জানি কিন্তু আমরা পড়ি না। নবীজি বলে যে ঘরে প্রত্যেক দিন সকাল সন্ধ্যায় কোরআন তেলাওয়াত করা হয়, ওই ঘরের মধ্যে আল্লাহ তাআলার রহমত বর্ষিত হয়। জোরে বলেন আল্লাহু আকবার। ওই ঘর থেকে অভাব দূর হয়, ওই ঘর থেকে জিনা দূর হয়, ওই ঘর থেকে স্বামী স্ত্রীর মধ্যে আল্লাহ তাআলা মুহাব্বত সৃষ্টি করে দেয়। জোরে বলেন আল্লাহু আকবার। মুসলমান ভাইরা, যে আয়াতটা আমি তেলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এক নম্বর আল্লাহ পারতেন হায়াতের কথা বলতেন, কিন্তু সর্বপ্রথম আল্লাহ রাব্বুল আলামিন মরণের কথা বলে দিলেন, মৌতের কথা বললেন। কারণটা কি জানেন? আল্লাহ পাক মৌত এবং হায়াত সৃষ্টি করেছেন, কথা বলেন ঠিক কিনা? কিন্তু এই জন্য আল্লাহ পাক মৌতের কথা আগে বললেন, যেন আমার গোলামেরা মরণের কথা বেশি বেশি করে স্মরণ করে। আর যেই মরণের কথা যেই গোলামগুলো স্মরণ করবে, বলেন তো দেখি, আশরাফ আল থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, যারা বেশি বেশি করে মরণের কথা স্মরণ করবে, আল্লাহ রাব্বুল আলামিন এবার জানায় দিয়েছেন, ওই বান্দাগুলো আমি আল্লাহ পাকের ইত্তাকিল্লাহ ভয় অটোমেটিক অন্তরের মধ্যে চলে আসবে। জোরে বলেন সুবহানাল্লাহ। ভাই মাইক থাকে ড্যাব ড্যাব করে কেন? সম্মানিত ভাইয়েরা, এবার আসুন, আল্লাহর নবীজি বলছেন, ইত্তাকিল্লাহ, আল্লাহর ভয় যখন অন্তরের মধ্যে চলে আসবে, ভয় যদি আল্লাহর হয়, তারা হবে এক নাম্বার হলো মুমিন, তারা হবে হলো ইমানদার, তারা হবে হলো মুত্তাকি। আর ইমানদার আর মুত্তাকি যারা হবে, বলেন তো দেখি তার মরতে কষ্ট হবে না সহজ হবে? নবীজি বললেন, মালাকুল মউত ফেরেশতা ওই ইমানদারদের সামনে যখন চলে আসবে, এত আনন্দিত হবে, যেমন হঠাৎ করে যদি আপনার সামনে 1 লক্ষ টাকা দেওয়া যায়, কোনো বাজেটও নাই, কিন্তু সামনে 1 লক্ষ টাকা যদি আপনার বাবা উপহার দেয়, সন্তানকে 1 লাখ টাকা দিলাম, বলেন তো দেখি আপনি খুশি না বেজার? এত খুশি হবেন, অভাব দূর হয়ে গেল। নবীজি বলছেন, ও উম্মতেরা, মুমিন ইমানদার মুত্তাকি বান্দা যারা হবে, তাদের সামনে যখন মালাকুল মউত ফেরেশতা চলে আসবে, ওরা খুশি হবে। কারণটা কি জানো? ওর রূহটা ভিতর থেকে ওঠাইতে গেলে যেমন গেলাস ভর্তি পানি যদি আপনি সুন্দর করে ঢেলে দেন, বলেন তো দেখি কোনো বাধা সৃষ্টি হবে কি? ফট করে জমিনে পড়ে যাবে। আল্লাহ নবী বলেছেন, ওদের চিন্তা নাই এই কারণে, রূহটা যখন উঠাইবে এত ইজি, এত সহজ, গিলাস ভর্তি পানি ঢেলে দিলে যত কষ্ট হয় না, ওর চাইতে সহজ করে ওই মুমিন বান্দার রূহটা উঠাইবে।
রোহটা যখন উঠায় নিয়ে ফেরেশতা মালাকুল মউত আজরাইল নিয়ে যাচ্ছিলেন আল্লাহর দরবারে, ওই সময় তার রোহটা দিয়ে এমন সুবাস বের হবে, সুগন্ধি বের হবে, ফেরেশতারা পর্যন্ত ডেকে ডেকে বলবে, কোন গ্রামের কোন আল্লাহর বান্দার রোহটা উঠাইছো? সে তো একজন মুমিন বান্দা ছিল, সে তো একজন ইমানদার বান্দা ছিল, এত সুন্দর সুগন্ধি পাওয়ার কারণটা কি? সে মুমিন ইমানদার হালতে মারা গেছে। জোরে বলেন না সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আর যারা নাফরমান হবে, যারা বেঈমান হয়ে মারা যাবে, তাদের সামনে যখন মালাকুল মউত ফেরেশতা চলে আসবে, এত তারা ভয়ে চমকাবে, আর্তনাদ করতে থাকবে, কে কোথায় আছো কলিজার টুকরা সন্তান, আমারে বাঁচাও, আমি আর বাঁচব না, আমার জানটা রোহটা উঠায়া নিবে। কারণটা কি? কালো সাপ যদি হঠাৎ করে আমার আপনার সামনে পড়ে যায়, বলেন তো দেখি, লাঠি যদি হাতের মধ্যে না থাকে আমরা ভয় পাই কি পাই না? কোথায় লাঠি রে, তাড়াতাড়ি করে লাঠি নিয়ে আসো, কালো সাপ আমাকে ধাওয়া করেছে। কথা বলেন ঠিক কিনা? এত আর্তনাদ করতে থাকবে, ওই নাফরমান বেঈমান বলবে, কে কোথায় আছো আমারে বাঁচাও, কিন্তু কান্নার আওয়াজটা কেউ শুনতে পারবে না। কারণ অনেক সময় আপনি আপনার স্ত্রীর কাছে শুয়ে আছেন, একই বালিশে হয়তো শুয়ে আছেন, হঠাৎ করে দেখবেন আমরা বলি বুবায়ে ধরে, মানে ঘুমের ভিতরে এত চিৎকার লাগায়া দেয়, কিন্তু স্ত্রীও টের পায় না, স্ত্রী চিৎকার দিলে স্বামীও টের পায় না। এবার মানুষগুলো পাশেই দাঁড়াবে, আর্তনাদ করে করে কান্না করে বলবে, আমারে বাঁচাও, আমারে বাঁচাও, আজরাইলের হাত থেকে আমারে বাঁচাও। মুসলমান আমার কলিজার টুকরা ভাইয়েরা, মমিন বান্দা যারা হবে, নাফরমান বান্দাদের সামনে যখন মালাকুল মউত ফেরেশতা চলে আসবে, এত চিৎকার লাগায়া দিবে, যখন রোহটা উঠায়া নিবে কত কষ্ট হবে জানেন? মুফাসসিরগণ, তাফসীর কারকগণ বলেছেন যে তাজা ছাগলের চামড়া খুলিয়া যদি লবণ আর মরিচগুলো মিশায়ে, ওই তাজা ছাগলের চামড়া খুলিয়া যদি গায়ে মারা যায়, যত কষ্ট হয়, এর চাইতে নাফরমান বেঈমান বান্দার রোহটা উঠাইতে এর চাইতে বড় বেশি কষ্ট হবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ। তাহলে আমরা মমিন হয়ে মরতে চাই না, না ইমানদার হয়ে মরতে চাই? মমিন হয়ে ইমানদার হয়ে মরতে চাই, তবে নাফরমান হয়ে যেন মরণটা না হয়। যুবক, জীবনে গুনাহ করতে করতে এত গুনাহ করেছ, যেই গোনার কথা যদি তোমার স্ত্রী জানতে পারত তোমাকে স্বামী বলে পরিচয় দিত না। যেই গোনার কথা যদি তোমার কলিজার টুকরা সন্তান জানতে পারত তোমার কলিজার টুকরা সন্তান তোমারে বাবা বলে ডাকতো না। যেই গোনার কথা যদি তোমার মা বাবা জানতে পারত তোমাকে সন্তান বলে পরিচয় দিত না। এত গুনাহ করেছ, যেই গুনার কথা যদি তোমার সমাজের লোক জানতে পারত সমাজের লোক তোমাকে সমাজ থেকে বহিষ্কার করে দিত। এত গুনাহ করেছ, যেই গুনার কথা যদি তোমার গ্রামের লোক জানতে পারত তোমাকে গলা ধাক্কা দিয়ে গ্রাম থেকে বের করে দিত, থুতু ঘৃণা করত যে গুনায় লিপ্ত হয়েছে। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন ডেকে বলেন, ও আমার গোলাম, তুমি এত গুনাহ করেছো দিনের আলোতে রাতের অন্ধকারে, কিন্তু পৃথিবীর জমিনে মানুষের চোখ ফাঁকি দিয়ে গুনাহ করেছো, কিন্তু কেউ দেখে নাই, আমি আল্লাহর দেখা বাকি নাই। তবে আমি আল্লাহ রব্বুল আলামিন বললাম, তওবা নসুহা করে তোমরা ফিরে আসো। উদউনি আস্তাজিব লাকুম, যখন তোমরা আমাকে ডাকো আমি তোমাদের ডাকে সাড়া দেই। উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দান, যখন কোন প্রার্থনাকারী আল্লাহর কাছে গুনাহ অবস্থায় তওবা নসুহা করে আল্লাহর কাছে প্রার্থনা করে, আল্লাহ বলে আমি তোমার প্রার্থনাকে কবুল করে নেই। আল্লাহ বলছেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিয়া ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। যুবক, আমার রহমত হইতে তোরা নিরাশ হয়ে যাস না, আমার রহমত হইতে তোরা বঞ্চিত হয়ে যাস না। যখন আমি আল্লাহর রহমত হইতে বঞ্চিত হোস নাই, তওবা নসুহা করে ফিরে আসছিস, আমি আল্লাহ রাব্বুল আলামিন এক সেকেন্ডের মাধ্যমে তোর জীবনের সব গুনাহ খাতাগুলো মাফ করে দিয়েছি। কি আল্লাহ পারেন কি পারেন না? কিন্তু পৃথিবীতে দুইটা হক আছে। কয়টা হক? এক নম্বর হলো হাক্কুল্লাহ, যেটা আল্লাহর হক। আল্লাহর হক, আপনি 30 বছর বয়স হয়েছে নামাজ আদায় করতে পারেন নাই, হঠাৎ করে নিজের ভুলটা আপনি শুধরাই নিয়ে নামাজ পড়েছেন, নামাজের পর দু হাত তুলে আল্লাহর কাছে বলছেন, আল্লাহ আমি তো ভুল শুধরাইনি, এবার আপনার কাছে আসছি, আপনার দরবারে আপনি মাফ করে দেন। আল্লাহ বলে সেকেন্ডের মাধ্যমে তোকে মাফ করলাম। কিন্তু হাক্কুল ইবাদ যেটা বান্দার হক, যদি বোনের সম্পদ আপনি যদি ফাঁকি দিয়ে বোনকে না দেন, বাবার সম্পত্তি আপনিও পান বোনও পায়, তা যদি না দিয়ে অন্যর হক যদি নষ্ট করেন, অযথা একজন মানুষের গালে যদি থাপ্পড় লাগায়া দেন, অযথা মানুষের সম্পদগুলো লুটপুট করে যদি খান, তাহলে এটা ছিল বান্দার হক। যতক্ষণ পর্যন্ত এই বান্দার কাছ থেকে আপনি মাপ না চাবেন, আল্লাহর কাছে সারাটা জীবন যদি বেঁচে থাকেন, কিয়ামত পর্যন্ত কান্নার পর কান্নার আওয়াজ তুললেও আল্লাহ বলবে, ওরে শয়তানের শয়তান, সম্পদ নষ্ট করেছিস বান্দার, আর আমার কাছে মাপ চেয়ে, আমি আল্লাহ পাক কখনো এ মাপ দিব না। কথা বলেন ঠিক কিনা?
মুসলমান ভাইয়েরা, কলিজার টুকরা মারা ভাইয়েরা, লক্ষ্য করে শোনেন। তাহলে যদি আমরা মমিন হই, ইমানদার হই, মরণটা বড় ভালো হয়ে যাবে। আর যদি নাফরমান বেঈমান হয়ে মারা যায়, যেমন মরতেও কষ্ট হবে, কবরটাও তেমন কষ্ট হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন, দেখেন মরতে কষ্ট হচ্ছে, মর্মর্ষ অবস্থায় পড়ে আছে, মৃত্যুর শয্যায় বড় পড়ে আছে। আল্লাহর নবীর সাহাবীর চতুর্পাশ দিয়ে কালেমার তালকিন চলছে, কারণ নবীজি বলছে যদি কোনো মানুষ কালেমা মরার পূর্ব মুহূর্তে কালেমা শাহাদত পরে মারা যায়, আল্লাহর নবী বলেছেন তারা হলো আল্লাহর বিনা হিসাবে জান্নাতি হয়ে যায়। এই নবীজির সাহাবী হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু মর্মর্ষ অবস্থায় মৃত্যুর শয্যায় সজ্জিত হয়ে পড়ে আছে। অনেক সময় দেখবেন আপনাদের এলাকার হঠাৎ করে একজন মানুষ 1 বছর 2 বছর অসুস্থ হয়ে পড়ে আছে, মরণটা মরতে বড় কষ্ট হচ্ছে। এবার আলেম ওলামা হাফেজকারীদেরকে ভাড়া করে নিয়ে চতুর্পাশ দিয়ে বসে বসে কোরআন তেলাওয়াত করাই কি করাই না, যেন মরতে তার সহজ হয়। সূরা ইয়াসিন পড়ে, সূরা মুলক পড়ে, সূরা আর রহমান পড়ে, এমন করে করে পড়তে থাকে। আলকামার স্ত্রী চতুর্পাশ দিয়ে কালেমার তালকিন দিচ্ছিলেন। কলিজার টুকরা ভাইয়েরা, এরপরও তার জবান দিয়ে কালেমা বের হয় না। শেষ পর্যন্ত আলকামার স্ত্রী আর বরদাস্ত করতে পারলেন না, আল্লাহর নবীজির কাছে চলে গেলেন। নবীজির কাছে গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনার সাহাবী হযরত আলকামা মৃত্যুর শয্যায় সজ্জিত হয়ে পড়ে আছে, এবার তার জবান দিয়ে কালেমা বের হয় না। যত কালেমা তালকিন দেওয়া হয় কিন্তু কালেমা বের হয় না। নবী আমার ডাক দিয়া বললেন, ওগো মা তুমি কে? বলে, আপনার সাহাবীর আমি স্ত্রী, তুমি চলে যাও। আল্লাহর নবী চারজন সাহাবীকে পাঠায় দিলেন। এক নাম্বার হলো হযরত বিলাল। ও বিলাল, তাড়াতাড়ি করে যাও, আমার সাহাবী আলকামার চতুর্পাশ দিয়ে বসে বসে কালেমার তালকিন শুরু করে দাও। হযরত আলী, হযরত আবু বকর, এমন করে চারজন সাহাবীকে যখন পাঠায় দিলেন, চতুর্পাশ দিয়ে।